ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় চার যানবাহনের মধ্যে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। দুইটি প্রাইভেট কার, একটি বাস এবং একটি ট্রাক জড়িত ছিল বলে জানা গেছে। সংঘর্ষটি এতই তীব্র ছিল যে যানবাহনগুলোর মধ্যে কয়েকটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং উদ্ধার কাজে ক্রেন ব্যবহার করতে হয়েছে। দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসাবে প্রাথমিক তদন্তে ইঙ্গিত দেওয়া হয়েছে যে কোনো একটি যানবাহনের চালক টোল প্লাজার কাছে গিয়ে গতি নিয়ন্ত্রণে ব্যর্থ হন, যার ফলে এই শৃঙ্খলাবদ্ধ সংঘর্ষের সূত্রপাত হয়। অতিরিক্ত গতি এবং চালকের অসতর্কতা এ ধরনের দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হতে পারে। এছাড়া টোল প্লাজার আশেপাশে ট্রাফিক ব্যবস্থাপনার ঘাটতিও একটি ভূমিকা রেখেছে বলে অনেকে মনে করেছেন। পাঁচজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, যাদের মধ্যে তিনজন ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহতদের মধ্যে অন্তত আটজন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। যানবাহনগুলোর সম্পূর্ণ ক্ষতি হওয়ায় সেগুলো সরিয়ে নিতে অনেক সময় লেগেছে, যা ট্রাফিক ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করে। দুর্ঘটনার পরপরই ফায়ার_সার্ভিস, পুলিশ এবং অ্যাম্বুলেন্স সেবা ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং গুরুতর আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। দুর্ঘটনার বিষয়ে স্থানীয় মানুষজন এবং যাত্রীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। তারা টোল প্লাজার কাছে সঠিক ট্রাফিক ব্যবস্থাপনার অভাব এবং সড়কের নিরাপত্তা বিধানের ক্ষেত্রে কর্তৃপক্ষের গাফিলতির কথা উল্লেখ করেছেন।